নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি ছোটো মোল্লাখালী আড়িপাড়া, যেখানে CHA_AQUA BIOTECH-এর মেডিসিন দিয়ে পুরো অর্গানিক মাছ চাষ করা হয়েছে, যেটা চালাই মাছ করা রয়েছে। তো টোটাল এলাকাবাসীর জন্য এবং ছোটো মোল্লাখালী, বড় মোল্লাখালী, নয় নম্বর এখানে আশেপাশে যারা রয়েছে সবার জন্য এই ভিডিওটা। আপনারা যারা ভিডিওটা ক্লিক করেছেন শুধু তাদের জন্য, কারণ এখানে চালাই মাছ রয়েছে। আপনাদের মাছটা আমি দেখাবো, পুরো অর্গানিক মাছ। এই মাছটা আপনারা চাইলে আপনারা কিন্তু আপনাদের পুকুরে কিন্তু আপনারা দিতে পারেন।
এই যে মৃগেল মাছ ওঠে, মৃগেল উঠেছে, মৃগেল।
মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এখানে যে মাছগুলো রয়েছে, মাছগুলোর কালার দেখুন এবং মাছের যে স্ট্রেংথ পাওয়ারটা দেখুন, এবং প্রত্যেকটা মাছ কিন্তু পুরো অর্গানিকের মাছ, কারণ এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। তো এই মাছটা যারা পুকুরে ছাড়তে চাইছেন, যারা পুকুরে বা ফিশারিতে ছাড়তে চাইছেন, তাদের জন্য এই বার্তা, আপনারা এই মাছটা নিতে পারেন। এবং আপনারা এই পুকুর থেকে নিয়ে আপনাদের আশেপাশে পুকুরে যদি আপনাদের প্রয়োজন হয়, এই মাছটা কিন্তু আপনারা দিতে পারবেন। এখানে আমরা সম্পূর্ণ আমাদের যে অর্গানিক মেডিসিন, সেই অর্গানিক মেডিসিন দিয়ে কিন্তু এখানে তৈরি করা হয়েছিল, যেমন ভিটাম্যাক্স থেকে ফিশ কিং সমস্ত কিছু। তো এই মাছটা এখন বর্তমানে যেহেতু বর্ষার সময়, তো এই মাছটা আমরা এখান থেকে কাটিং করতে চাইছি।
কেন?
আমাদের এখানে প্রায় ছ হাজার পিস মাছ আছে। আপনারা যে মাছটা দেখলেন, এই মাছটা কিন্তু প্রায় ছ হাজার পিস মাছ আছে। তো এই সাইজের মাছ, যেটা ভাগ্যরেখা সাইজের আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাগ্যরেখা সাইজের মাছ যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সাথে এখানে আমাদের যে মেডিসিনগুলো দেওয়া হয়েছিল, কতদিন বয়স হয়েছে মাছটা, কিভাবে তৈরি করা হয়েছে এবং এই পুকুরে আগামী দিনে যে উনি কিভাবে দেখছেন এবং এই মাছটা ছেড়েছেন কিভাবে, সেগুলো সমস্ত কিছু জানবো ওনার থেকে, এবং কোন কোন মেডিসিন ব্যবহার করেছেন। এবং আবারও আমি যারা এখানকার এলাকায় যারা চাষিরা রয়েছে বা আমাদের নদীর ওপার থেকে যারা চাষিরা রয়েছে, আমি প্রত্যেককে বলবো যাদের মাছের প্রয়োজন, যারা মাছ ছাড়বেন ভেবেছিলেন কিন্তু অনেক দূর থেকে কে মাছ এনে দেবে কে আনবে না, এর জন্য আপনারা মাছটা ছাড়তে পারেননি, তো মাছ আপনারা নেওয়ার জন্য এই পুকুরে এসে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা দাদার কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা এসে কিন্তু এখান থেকে নিতে পারেন। তো আমি যিনি চাষি রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলবো।
আপনি একটু কাছে আসুন।
দাদার নাম তারক বৈষ্ণব।
তারক বৈষ্ণব।
তো দাদা, এখানে যখন ফিশারিটা তৈরি করা হয় তখন কোন কোন মেডিসিন আপনি দিয়েছেন, কোন কোন মেডিসিন দিয়ে শুরু করা হয়?
ফার্স্ট দিয়েছিলাম সয়েল পাওয়ার, তারপরে ভিটাম্যাক্স, তারপরে আপনার ওই যে অক্সিম্যাক্স, এগুলো দিয়ে পুকুরটা রেডি করে নিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
অক্সিম্যাক্সটা দিয়েছিলাম মাছ ছাড়ার পাঁচ ঘন্টা আগে দিয়েছিলাম, দিয়ে মাছ ছেড়ে দিয়েছিলাম।
আগে দিয়েছিলেন,
তারপরে ওখান থেকে পনেরো দিন বাদে আমি ওই বাদাম খোল খাওয়াই, আর তারপরে থেকে আপনার ওই যে ভিটাম্যাক্স দেওয়া হচ্ছে সপ্তাহে সপ্তাহে দিচ্ছিলাম।
আচ্ছা, হুম,
তারপরে সয়েল পাওয়ার, না সরি সয়েল পাওয়ার না, ফিশ কিং, গ্রোফাস্ট, আর আপনার আর একটা কী যেন নাম ভুলে যাচ্ছি, হরমোন দিয়েছিলাম।
হরমোন কি দিয়েছিলেন? হরমোন দিয়েছে।
তারপরে
তো মোটামুটি তারকবাবু আমাদের প্রায় সম্পূর্ণ মেডিসিন উনি ব্যবহার করেছেন, অনেকগুলো মেডিসিন ব্যবহার করেছেন। ইদানিংকালে নতুন যে মেডিসিনগুলো এসেছে, যেমন আমাদের হাইমিন বা আমাদের যে বায়ো পাওয়ার যেটা রয়েছে সেটা এখানে ব্যবহার করা হয়নি। তবে যেটুকু যা উনি করেছেন, আমরা এর আগে এসেছিলাম সাতচল্লিশ দিন আগে, এখন প্রায় এটা দু মাস হয়ে গেছে। দু মাস হয়ে গেছে মানে টোটাল মাছটা ছাড়া আমরা সাতচল্লিশ দিনের মাথায় কিন্তু আমরা মাছটা চেক করতে এসেছিলাম। তো আজকে এসে যেটা দেখলাম যে যে মাছটা আমরা আজকে দেখছি, এই মাছটা কিন্তু এই পুকুরের জন্য অতিরিক্ত মাছ রয়েছে। তো এই মাছটা আমরা কাটিং করতে চাইছি। এটা চালাই মাছ এবং খুব সুন্দর কোয়ালিটির মাছ। মাছটাও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মাছের পাখনা থেকে শুরু করে মাছের যে কালার, মাছের যে কমিউনিকেশন পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছটা কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি, যেহেতু পুরোপুরিভাবে অর্গানিক দিয়ে তৈরি করা, আমি তবু তারকবাবুর কাছ থেকে জেনে নেবো, এখানে কি কেমিক্যাল কোনো কিছু দেওয়া হয়েছে?
না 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 কোনো কেমিক্যাল কোনো কিছু দেওয়া হয়নি।
কোনো কেমিক্যাল এখানে দেওয়া হয়নি ফ্রেন্ডস। তো একদম অর্গানিক মাছ রয়েছে। এই অর্গানিক মাছটা আপনাদের যদি বড় কোনো ফিশারিতে জল উঠে থাকে বা আপনাদের কোনো মাঠের ওপরে যেখানে আপনারা চাষ করছেন সেখানে যদি এই মাছটা ছাড়েন, মারাত্মক লেভেলে কিন্তু গ্রোথ দেবে, কারণ মাছ প্রচুর নরম হয়ে রয়েছে এবং এখানে প্রায় আট হাজার পিস মাছ রয়েছে। তো এই মাছটা আমরা ছ হাজার পিস মতো কাটিং করব। তো যাদের বেশি মাছ লাগবে তারাও এখানে কন্ট্যাক্ট করতে পারেন, এবং যাদের ছোট ছোট মাছ যদি দু কেজি, পাঁচ কেজি, দশ কেজিও মাছ লাগে, আপনাদের জন্য কিন্তু আমরা মাছটা দিতে পারবো। কারণ আপনার পুকুরে মাছ নেই, মাছ খুঁজছেন, এই মাছটা কিন্তু আপনার ছাড়ার উপযুক্ত, একদম চালাই মাছের উপযুক্ত মাছ। তো আপনারা এখানে কন্ট্যাক্ট করতে পারেন দাদার নাম্বারে, এবং সাথে সাথে এখান থেকে কিন্তু আপনারা এই মাছটাও নিতে পারেন এবং দাদা কিভাবে চাষবাস করছে সেই সহযোগিতাগুলো কিন্তু আপনারা পেতে পারেন। সাথে আপনারা প্রত্যেক দিন কিন্তু আমাদের সঙ্গে ট্রেনিংয়ে জুড়তে পারেন, এবং এখানে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো যাতে অন্য অন্য চাষিদের না হয়, যেমন মাছটা অতিরিক্ত ছাড়া হয়েছে, এই মাছটা যাতে আগামী দিনে অন্য চাষিদের মাছটা বেশি না ছাড়া হয়, কারণ সব কিছু কোম্পানির পক্ষে কিন্তু তুলে ধরা সম্ভব নয়, সব কিছু জানা সম্ভব নয়। যার কারণ C H A AQUA fish academy কিন্তু আমাদের প্রত্যেক দিন রাত নটায় চাষিদেরকে শেখায় যে এই ভুল, যে ভুলের কারণে চাষিদের ক্ষতি হচ্ছে সেই ভুল যাতে না করে। কারণ এখানে খুব বেশি হলে মাছ সতেরোশো থেকে আঠারোশো পিস মাছ দেওয়া যায়, এবং এখানে গলদা চিংড়িও হবে, এখানে কিন্তু আপনার ট্যাংরাও ছাড়া যাবে, পুকুরের চারিদিকে কন্ডিশনটাও ভালো, এবং সাথে সাথে এখানে কিন্তু বড় সাইজের মাছ যেটা দেড়শো থেকে দুশো গ্রাম ওজন, এবং কাতলাটা তিনশো গ্রাম সাইজের, যদি মাছ সব কিছু ব্যালেন্স করে দেওয়া যেত, কারণ জলটা কিন্তু ঠিক আছে, জলটা মোটামুটি পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট আছে, তাহলে এই হাইটের মধ্যেখানে বড় মাছটা কোন স্তরে যাবে, ছোটো মাছটা কোন স্তরে দেওয়া যাবে, এই সমস্ত কিছু কিন্তু দেওয়া যেত। তা সত্ত্বেও কিন্তু এখানে দেওয়া সম্ভব হয়নি, কারণ কিছু টেকনিশিয়ানের ভুলের কারণে এখানে মাছটা অতিরিক্ত ফেলা হয়। আমি অনেক পরে জানতে পারি, প্রায় অন্তত এক মাস পরে আমি জানতে পারি যে মাছ এখানে প্রায় দশ হাজার পিস ছাড়তে বলা হয়, এবং সেই দশ হাজার পিস মাছ না ছেড়ে উনি কিন্তু আরও দু হাজার কমিয়ে আট হাজার পিস ছেড়েছেন। কিন্তু মাছ লাগবে টোটাল সতেরোশো পিস, সতেরোশো থেকে দু হাজার জোর করে।
হ্যাঁ, বাড়ি যদি কোনো খাওয়া বা ধরাধরি হয় তাহলে দু হাজার পিস, তার বেশি মাছটা এখানে ফেলে যায় না, কারণ এক বিঘা জায়গা, সেখানে অতিরিক্ত মাছটা আছে। তো ফ্রেন্ডস, মাছটা যেহেতু ফেলা হয়েছে, কিন্তু মাছটা এখন বর্তমান চালাই হয়েছে। তো এই চালাই মাছটা যদি আপনারা ফেলতে চান, আপনাদের ফিশারিতে দিতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। দ্বিতীয় কথা, এই মাছটা কিন্তু ছশো লাইনের ছিল, এখন বর্তমানে কিন্তু যদি ওজন করি আমরা, খুব বেশি হলে এটা এখন কত লাইনে আসতে পারে?
ছটা একশো
ছটায় একশো গ্রাম হতে পারে, ছটায় একশো। তাহলে বুঝতে পারছেন মোটামুটি কিন্তু ষাটখানায় আপনার চলে এসেছে কেজি।
কেজি।
তো ষাট পিস লাইনের মাছ আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো চলুন, ভিডিওটা অনেকটা আমি অনেক তথ্য আপনাদেরকে তুলে ধরলাম, কারণ ভুল যাতে কেউ না করে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন সবাই।